আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আশারা মুবাশশারা এর দশ জন সাহাবীর নাম বলতে চাচ্ছি। আশারা মুবাশশারা হলেন সেই দশ জন মহান সাহাবী যাদেরকে আমার প্রিয় নবী হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। সেই দশ জন সাহাবীর নাম হল: এক. হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই দত হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিন. হজরত উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। চার. হজরত আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। পাঁচ. হজরত তালহা ইবনু ওবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছয়. হজরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাত. হজরত আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আট. হজরত আদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নয়. হজরত সাঈদ ইবনু জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। দশ. হজরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু।